আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রায় দুই দশকেরও বেশি সময় ধরে ঘুমন্ত যুবরাজ আজ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রায় দুই দশক আগে লন্ডনে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় তিনি মারাত্মক আঘাতপ্রাপ্ত হন। তারপরে তার মাথায় অস্ত্রোপচার করা হয়। অস্ত্রোপচার করার পর থেকে তিনি কোমায় চলে যান। প্রায় দুই দশক ধরে তিনি ঘুমন্ত অবস্থায় ছিলেন। তাহার বাবা মা কোনো মতেই ছেলের মৃত্যু সইতে পারবে না, তার জন্য তাহাকে কোমায় রেখে চিকিৎসা দেওয়া হচ্ছিল। লাইফ সাপোর্ট খুলে ফেলার বিপক্ষে ছিলেন তার বাবা। কিছুদিন আগে তাহার সামান্য লড়াচড়ার উপস্থিত ডাক্তাররা দেখতে পেয়েছিলেন, সেটাই পরিবারের সান্ত্বনা। আল ওয়ালিদ বিন খালিদ বিন তালাল উনিশশো নব্বই সালের এপ্রিলে জন্মগ্রহণ করেন। লন্ডনে এক সাময়িক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছিলেন তিনি। পড়াশোনার চলাকালীন অবস্থায় এই মারাত্মক দুর্ঘটনার শিকার হন। তারপর থেকে তিনি কোমায় ছিলেন। আজ তিনি বিদায় নিয়ে চলে গেলেন এই পৃথিবীর মায়া ত্যাগ করে। প্রিন্স আব্দুল আজিজ হাসপাতালে তাহার চিকিৎসা চলতেছিল। চিকিৎসা চলাকালীন অবস্থায় কোনো ত্রুটি ছিল না, সর্বপ্রকার অত্যাধুনিক চিকিৎসা চলমান ছিল। তার পরিবার সর্বস্ব দিয়ে তার চিকিৎসা চালিয়ে যাচ্ছিলেন এবং তার খোঁজ খবর নিচ্ছিলেন। আজ তিনি আল্লাহর ডাকে আল্লাহর ডাকে এই পৃথিবী ছেড়ে চলে গেলেন। সবাই তার জন্য দোয়া করবেন। তিনি ছিলেন সৌদি রাজ পরিবারের অন্যতম একজন সদস্য। প্রিন্স আব্দুল আজিজের বংশধর।